Hello everyone, this is your Ankita and welcome back to my YouTube channel. আজকেও আমাদের ক্রেজি মাজাক অ্যাকাউন্টের জন্য শ্যুটের ডেট ছিল, তাই সকালবেলা একেবারে রেডি হয়ে চলে গেছিলাম আমার একটা ফ্রেন্ডের বাড়িতে শ্যুট করার জন্য। শ্যুট তো দূরের কথা, আমরা যখন মেকআপ করতে বসি তখন আমরা এত হাড়ির গল্প নিয়ে বসি, সেখানে আমাদের হাসতে হাসতে এক দেড় ঘন্টা কোথা দিয়ে কেটে যায় আমরাই জানি না। যখন আমরা রেডি হয়ে সিরিয়াসভাবে শ্যুট করতে যাই তখন আবার গান চালিয়ে এরকম পাগলের মতো একটু নাচানাচিও করে দিই আমরা। তারপরে আমরা আবার একটু সিরিয়াস মুডে শ্যুটটা কমপ্লিট করে নেওয়ার পরে করে নিয়েছিলাম হচ্ছে দুপুরের লাঞ্চ। আজকে যেহেতু আমার এই ফ্রেন্ডটার বাড়িতে লাঞ্চ করেছিলাম, তাই ফ্রেন্ডটার মা অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, আর আমার একটা ফ্রেন্ড হাফ এডিটিং করে রেখে দিয়েছিল, সেই এডিটিংটাই করছিল। আর যারা এখনও ক্রেজি মাজাক অ্যাকাউন্টটাকে ফলো করনি, তাড়াতাড়ি যাও ইনস্টা, ইউটিউব এবং ফেসবুকে ফলো এবং সাবস্ক্রাইব করে নাও। প্রায় সন্ধ্যে ছটার সময় আমাদের সব ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য টাটা।